গরম পড়েছে, ভাবলাম ঘরে আইসক্রিম বানাই। আর দুপুরবেলা এই আইসক্রিমটা খেতে এত পরিমাণের ভালো লাগে, মন প্রাণ দিল যেটাই বলেন না কেন একদম কলিজাটা ঠান্ডা হয়ে যায়। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আজকের এই আইসক্রিমটা আমি একটু অন্যরকমভাবে বানাবো, যে রাস্তায় যে আইসক্রিমগুলো বিক্রি করে না, কুলফি মালাই যেটাকে বলে, আজকে সেই আইসক্রিমটাই আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। আমি এখানে 2 লিটার দুধ নিয়েছি, সেখানে দারচিনি, লবঙ্গ, এলাচটা দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য, আর সাথে হচ্ছে নারকেল দিয়েছি। এখন ভালোভাবে দুধটা জাল করে নিব, একদম ঘন করে নিব। সাথে দেখেন আমি নারকেলটাও কিন্তু দিয়ে দিয়েছি। আর এখানে আরেকটা জিনিস ব্যবহার করব, সেটা হচ্ছে দুধটা একদম যখন ঠান্ডা হয়ে যাবে তখন এখানে ব্যবহার করব। তো এখন ভালোভাবে নাড়তে থাকবো, একদম ঘন হয়ে গেলে চুলাটা আমি বন্ধ করে দিব। আর এই আইসক্রিমটা রান্না করার সময় দুপুরে খেতে এত পরিমাণের ভালো লাগে, কি যে বলবো, মানে অসম্ভব ভালো লাগে। ভয়েস দেওয়ার সময় দেখতেই পাচ্ছেন কত কিছু চলে আসছে, কি আর করার, সবাই একটু ম্যানেজ করে ভিডিওটা দেখে নেবেন। তো এই যে দুধটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গিয়েছে, আর নারকেলগুলো দেখেন দুধটা একদম ঘন হয়ে গিয়েছে। তো এখন এখানে আমি কাঁচা বিস্কিট যেটাকে বলে একদম মানে নোনতা বিস্কুট যেটা, সেটা আমি এখানে গুঁড়ো করে দিয়ে দিব। আর যেটার মধ্যে আমি সেট করব সেই গ্লাসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে দেখেন এখানে 6টা গ্লাস নিয়েছি। তো আমি এখানে হচ্ছে আজকের এই আইসক্রিমটা বানাবো, তাহলে অনেক সুন্দর হয়। আমার এই ভিডিওটা কাছে এবং দূরে যায় যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখে সুন্দর কমেন্ট করবেন, না দেখে কোনো কমেন্ট করবেন না, সেটা আমি সবসময় বলি। সম্পূর্ণ ভিডিওটা দেখে সুন্দর কমেন্ট করবেন। তো যাই হোক, এখন এখানে আমি বিস্কিটের গোড়াটা দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। তো মিশিয়ে নেওয়ার পরে তারপর হচ্ছে আমি গ্লাসের মধ্যে ঢেলে নিব। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর ফলো দিয়ে আমার পেজের সাথে থাকবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আসলে নিজের ভিডিও তো নিজে শেয়ার করা যায় না, সবাই একটু সাপোর্ট করবেন আর নতুনদেরকে সবাই একটু সুযোগ করে দেন, যেন সবাই সামনে অনেক দূর এগিয়ে যেতে পারে। কিন্তু নতুনদেরকে কেউ আসলে সাপোর্ট করতে চায় না। আসলে নতুনদেরকে সাপোর্ট করলে তাদের কাছ থেকে আসলে সাপোর্ট পাওয়া যায়। তো এই যে দেখেন এখানে আমি গ্লাসে সবগুলো আইসক্রিমের জন্য দুধটা ঢেলে নিচ্ছি। আর এটা হচ্ছে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আর মানে যখন গরম বেশি লাগে তখন যদি আইসক্রিমটা বের করে খাওয়া হয় না, এত পরিমাণের ভালো লাগে কি আর বলবো, মাশাআল্লাহ আমার কাছে তো খুবই ভালো লাগে। তো এই যে দেখেন পরের দিন আমি আইসক্রিমটা বের করে নিয়েছি, দেখেন মাশাআল্লাহ একদম জমাট হয়ে গিয়েছে। আর খেতে কিন্তু অসম্ভব মজা, ঘরে সবাই খেয়ে কিন্তু একদম অনেক প্রশংসা করেছে। আপনারা চাইলে এইভাবে করে বানিয়ে ঘরে এই আইসক্রিমটা বানিয়ে খেতে পারেন। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে ফলো দিয়ে আমার পেজের সাথে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।